আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন সুস্থতার খাতায় নাম লেখালেন আমাদের আরেকজন ভাই যিনি গত কিছুদিন আগে আমাদের ডিপিআরসি এসে ভর্তি হয়েছিলেন ডক্টর মামুন শফিল স্যারের আন্ডারে এবং যেদিন প্রথম এসেছিলেন উনি ছোট্ট একটা ভিডিও দিয়েছিলেন আমাদের কাছে ওনার যে প্রবলেমগুলো নিয়ে এসেছেন সেটা নিয়ে আসুন দর্শক একটু শুনে আসি যে কি সমস্যা নিয়ে আমরা কি অবস্থায় ওনাকে রিসিভ করেছিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার বাড়ি চট্টগ্রাম আমি চট্টগ্রাম থেকে এসেছি আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম আমার বয়স বাউন্ন আমার আমি আমার ড্রাইভার প্রবলেম তো হলো আমার কোমরে একটু ব্যথা ব্যথা লাগার পরে এই ওষুধ আর থেরাফি থেরাপি দিয়ে আর এই দিয়ে মানে ব্যথাটা দমায় রাখতো দমায় রাখার পরে এখন ইদানিং এবার কোরবানি ঈদের পরে এই ব্যথাটা মানে কি বেড়ে গেছে সেই কারণে এখানে ডক্টর ডক্টর শবিয়াল্লা ফানের ঠিকানাটা ইউ পেয়েছি সেই কারণে এই সেই ঠিকানাটা ধরে আমি এখানে আসা চক্টরটা একমাত্র দেখা যাবে ব্যথার পেইনের জন্য দেখাইছিলাম কুমুরের পেইনটার জন্য দেখাইছি কর্মক্ষেত্রে আমি যখন বাসার থেকে গাড়ির গাড়ির চালানোর জন্য যেতাম তখন এক দুই মিনিট হাঁটার পরে আমার এই মানে পাঁধ ধরে একটু বড় যেতে হতো বেশি হাঁটতে পারতাম না ও গাড়িতে বসলে আর একটু এখানে একটু পেকিং কাপড়ের পেকেনে একটা দিলে তখন গাড়িতে চালাতে পারতাম গাড়ি চালাতে কোনো সমস্যা হতো না কিন্তু গাড়িতে নামলে একটু ব্যথা লাগতো হাঁটতে পারতাম না পুরোপুরি ডক্টররা দেখাইছে একদিন ওনারা ওষুধ দিয়েছে ওষুধ খাওয়ার পরে ভালো লাগতো ভালো লাগার পরে আবার পাঁচ ছয় মাস পরে এটা আবার দেখা দিত পুরোপুরি সুস্থ হতো না এই তিন চার বছর যত দেখাইছে এভাবেই তারা আমার ট্রিটমেন্ট করছে কিন্তু আপনারা এখানে যেভাবে ট্রিটমেন্ট পাইতেছে এখানে এরা এগুলি দেয় নাই কখনো মানে সব এখানে করতেছেন চেকআপ করতেছেন এগুলি দাই এখানে মানে কখনো পায় না এই সব ডাক্তাররাurban এর পরে একদিন আমি সকাল বেলায় নামাজ পড়তে উঠছে নামাজ পড়ার যখন রুকুতে গেছি এখানে মানে পায়ের এখানে পুরো একটা মানে আঘাত পাইছি আমি রুকু করার সময় সিজদা করার সময় না রুকু করার সময় প্রচন্ড একটা ব্যথা পাইছি এখানে এই সেই ব্যথার থেকে আমি কোনরদে 20 দিন পর্যন্ত বিছানায় শুয়ে তো ডাক্তাররা দেখাইছে এরা ওষুধ দিছে থেরাপি দিছে এগুলি আমার মানে আস্তে আস্তে একটু একটু কমই আসছে আর না না আমি কোনখানে যাবো ডাক্তার আমাকে কিছু বলে নেই আমি নিজে ইউটিউব দেখে দেখি শফিউল্লাহ প্রধানের টিকানটা ইউটিউবে দেখছি দেখার পরে এখানে আমি আর ডাক্তারের এক মানে এরা ছোটোখাটো ডাক্তার মানে তেমন বড় ডাক্তার না এরা বলছে তো আপনার এই এমআরআটা দেখেই এরা কথা আপনার এখানে ফাটছে এখানে ফাটছে এখানে ফাটছে তো এরা তো অপারেশন করতে হবে তাই কোনখানে অপারেশন করবো কোনখানে যাবো এরা এগুলি কিছু বলে না এই ডাক্তার আর একজন ডাক্তারের কাছ গেছিলাম চট্টগ্রামে উনি কিছু ওষুধ দিছে আর দ্রাফি দিছে ও এগুলি করে দেখো এগুলি করে বালা লাগলে আর অপারেশন করতে হবে না নয় যে এই অপারেশন ইয়ে দেখে এম আর দেখে এম আর আইটা করেছে এটা দেখে বলছে যে আপনার এখানে ফাটছে এখানে ফাটছে এখানে পাঠছে এখানে এই ব্লগের এখানে মানে কোমরের এই জয়েন্ট পেডে এখানে মানে সাপ খাইয়ে গেছে

দেশবাসীর কাছে আমার প্রশ্ন সবাই আমার জন্য দোয়া করবেন আর প্রবাসী বাইরা যারা আছে তারাও এখানে আসি এই ট্রিটমেন্ট নিতে পারেন যাদের পিএলআইডি রোগ আছে সাইটিকা তারা এখানে আসি চিকিৎসা নিতে পারেন ইনশাল্লাহ হয়তো আমাদের সুস্থতা উপকৃত পারবেন এখানে আসি আলহামদুলিল্লাহ খুব সুন্দর বলেছেন স্যার এই যে বলেন বারো দিন চিকিৎসা নিয়েছেন প্রথম দিন যখন এসেছিলেন আমার মনে আছে আমি যখন আপনার সাথে কথা বলেছিলাম আপনার চোখে মুখে কিন্তু মানে একটা মানে দুশ্চিন্তা কাজ করছিল আমি দেখেছি যে প্রচন্ড রকম দুশ্চিন্তা আপনি এবং আপনার মিসেস দুজনে আপনারা ছিলেন এবং ভালো হব কি হব না বা কি হবে কি ট্রিটমেন্ট এই টোটাল বিষয়টা নিয়ে একটা কনফিউশন কাজ করছিল তো এই যে আজকে বারো দিন পরে যখন আপনার সাথে যে কিছুদিন আগে আবার দেখা হলো আপনি কিন্তু বললেন যে না আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি আমার ব্যথা চলে আছে চলে গেছে তো কতদিন পরে বলতে পারলেন যে এরকম বুক ভরে যে না আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি কোরবানের সতেরো দিন আগে পরে আগে আসছিলাম দেশে প্রায় এক মাস আমি বিছানায় শুয়ে শুয়ে অবস্থা ছিলাম মানে বাথরুমে যেতে পারতাম না উঁচু করতে পারতাম না খাওয়া দাওয়া খুব কম করতাম কি কি ধরনের খাওয়া দাওয়া কম করতাম যে আমার বাথরুম হয়ে আমার অনেক প্রচুর কষ্ট হয় বাথরুমে যেতে কাজ করতে হবে বা তুমি করতে অনেক কষ্ট হয় সেই গুলি থেকে আমি ইউটিউবের মাধ্যমে চেক করে দেখি সফিউল্লাহ প্রধানের ডাক্তারের কাছে আপনার ইউটিউবের মধ্যে দেখে আমি এখানে আসা আল্লাহ রহমান আমি এখন সুস্থতা ভোগ করতেছি স্যার এই যে আমরা আসলে অসুস্থ না হলে আসলে আমরা বুঝতে পারি না যে সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত যখন অসুস্থ ছিলেন চিকিৎসাও করেছেন দেখেছেন বাট একটা সংশয় কাজ করছিল এখন আপনি কি কনফিডেন্ট যে আপনি আপনার আগের কাজে ফিরে যেতে পারবেন যতটুকু কেমন মনে হচ্ছে ইনশাল্লাহ মনে হইতেছে আমি এখন সম্পূর্ণ সুস্থ আমি যে আগে যে কাজ করতেছি স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো দর্শক শুনলেন তো মানুষের কষ্ট যিনি কিনা একটা সময় ব্যথার জন্য বাথরুম করতে হবে এই ভয়নে নিজের খাবার দাবার পর্যন্ত উনি কমিয়ে দিয়েছিলেন যে এতটা কষ্ট হতো এবং চলাফেরা থেকে শুরু করে বিছানা থেকে উনি উঠতে পারতেন না পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি একমাত্র উনি সো ওনার যদি কিছু হয়ে যায় পুরো পরিবার আসলে ধ্বংস হয়ে যাবে এই যে বিভিন্ন দুশ্চিন্তা এই সব কিছু নিয়ে তারপরে দেখুন কখনো থেমে থাকেনি চেষ্টা করে গেছেন এবং চেষ্টার ফল আপনারা ওনার মুখেই শুনতে পেলেন সো দর্শক এরকম অসংখ্য মানুষ আছেন আমরা অন্তত তাদের কাছে এই মেসেজটা দিতে চাই আমি ভালো হই বা না হই আমরা কখনো চেষ্টা থামাবো না আমাকে চেষ্টা করে যেতে হবে আমাকে ভালো হতে হবে সুস্থ হতে হবে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা তবে অবশ্যই সেটা ভুল চিকিৎসার মাধ্যমে না কারণ ভুল চিকিৎসাগুলো আমাদের জীবনকে আরও বেশি ধ্বংস করে দেয় সো ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন আমার এই ভাইটির জন্য যাতে জীবনের শেষ দিন পর্যন্ত উনি এমনটাই সুস্থ থাকেন ভালো থাকেন আসসালামু আলাইকুম আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আসসালামু আলাইকুম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের জন্য অনেক চেষ্টা করছেন করার জন্য আপনাদের হসপিটালের কর্মকর্তা কর্মচারী নার্স ডাক্তার সবাইকে অসংখ্য ধন্যবাদ ডিপিআরসি লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল